এটা হলো পাথরের কোয়ারি, ইন্ডিয়ান পাথরের কোয়ারি। যাদের থ্রি ফোর সাইজের পাথর প্রয়োজন যোগাযোগ করবেন, অনেক পাথর আছে। এই যে থ্রি ফোর সাইজ পাথর, গাড়ি ভাড়া সহ একশো নব্বই টাকা পড়বে, নব্বই টাকা পঁচাশি টাকা এরকম, একদম ফ্রেশ মাল, ইন্ডিয়ান পাথর। গাড়ি সিরিয়ালে গাড়ি লুট হইতেছে, অনেক গাড়ি, আর একদিক দিয়ে পাথর ভাঙ্গাইতেছে। যাদের দরকার জিরো ওয়ান এইট বত্রিশ পঁচিশ বিরাশি উনষাট। তাহলে আর একটা বিশ মিলি।